ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. শুরুতেই ধন্যবাদ জানাই At Taqwa Islamic Education Centre-এর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, চেয়ারম্যান, বিচারক মণ্ডলী ও প্রধান বিচারক যুক্ত থাকা সকল অতিথিবৃন্দ ও অভিভাবকগণ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার বিষয় হচ্ছে সমাজে অবহেলিত নারী ও কন্যা সন্তান। সম্মানিত উপস্থিতি, আমরা যদি সমাজের দিকে লক্ষ্য করি, তাহলে কিছু কিছু নারী নির্যাতনে আছে, লাঞ্ছিত করছে, অপমানিত করছে, তালাকের শিকার হচ্ছে। কেন মাননীয় বিচারক মণ্ডলী, তারা কেন লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে? মাননীয় বিচারক মণ্ডলী, এটা আমাদের সকলেরই প্রশ্ন থাকতে পারে। সম্মানিত উপস্থিতি, আমি যদি উদাহরণস্বরূপ বলি, মাননীয় বিচারক মণ্ডলী, যখন একজন বাবা তার সন্তানকে ছোট থেকে লালন পালন করে, কন্যা সন্তানকে ছোট থেকে লালন পালন করে, বড় করে, মাননীয় বিচারক মণ্ডলী, যখন বড় করে, তখন সে সন্তানকে একজন পাত্রের সাথে বিয়ে দিয়ে দেয়। যখন বিয়ে দিয়ে দেয়, তারপর সে কয়েক বছর পর যখন তাদের ঘরে একটি সন্তান হয়, মনে করেন সে সন্তানটি কন্যা সন্তান, মাননীয় বিচারক মণ্ডলী, তখন সে স্বামী বলে, "আমি কি তোমার কাছে কন্যা সন্তান চেয়েছিলাম? আমি কি তোমার কাছে কন্যা সন্তান চেয়েছিলাম? কেন তুমি আমাকে কন্যা সন্তান দিলে? আমি তোমার কাছে কন্যা সন্তান চাইনি, আমি তোমার কাছে পুত্র সন্তান চেয়েছিলাম।" সম্মানিত উপস্থিতি, স্বামী এটা বলে যে, এর পরের বার যদি তোমার ঘরে কন্যা সন্তান হয়, যদি পুত্র সন্তান না হয়, আমি তোমাকে তালাক দিয়ে দেবো। মাননীয় বিচারক মণ্ডলী, সে স্বামী বলছে যে আমি তোমাকে তালাক দিয়ে দিব, অথচ নারীর কোনো দোষ নেই। মাননীয় বিচারক মণ্ডলী, আমরা যদি বৈজ্ঞানিকভাবে দেখি, বিজ্ঞানের দিকে দেখি, বৈজ্ঞানিকভাবে দেখা যাচ্ছে যে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে সন্তানের লিঙ্গ নির্ধারণ করার জন্য নারী দায়ী নয়, পুরুষ দায়ী। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কিভাবে সেই নারীদেরকে নির্যাতন করছি? আমরা কিভাবে সেই নারীদেরকে অপমানিত করছি? সে আল্লাহ তাআলা, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর সূরা শুরা আয়াত নম্বর 49 ও 50 নম্বর আয়াতে বলেন, "লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ", আসমান ও জমিনের রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার। ইউখলিকু মা ইয়াশা, ইউখলিকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে ইচ্ছা পুত্র ও কন্যা উভয়, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। আল্লাহ তাআলা এরপর আয়াতে বলেন, আও ইউজাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে ইচ্ছা পুত্র ও কন্যা উভয় দান করেন। সম্মানিত উপস্থিতি, ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা বন্ধ্যা বানিয়ে দেন। ইন্নাহু আলিমুন কাদির, আল্লাহ তাআলা সর্বজ্ঞানী ও ক্ষমতাশীল। মাননীয় বিচারক মণ্ডলী, আমরা কি এতে বুঝতে পারি না আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বোঝাতে চাচ্ছেন? আমি যে এর আগে উদাহরণটা দিয়েছিলাম, এই উদাহরণের ভিতরে নারী কোনো দায়ী নন, কোন নারীর তো কোনো দোষ নেই মাননীয় বিচারক মণ্ডলী। তাহলে কেন সে নারীদের উপর নির্যাতন হচ্ছে? সে কেন নারীদেরকে অপমানিত করা হচ্ছে? সেই স্বামীরা তো সেই নারীদের উপর অপমান করছে না, সে তো আল্লাহ তাআলার কোরআনের আয়াতকে অস্বীকার করেছে। মাননীয় বিচারক মণ্ডলী, সে তো পুরো আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করেছে। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, তারা তো ইসলামের ভিতর থাকবে না। তারা যারা ইসলামের ভিতর নেই, তাদের ইমান নেই, মাননীয় বিচারক মণ্ডলী, যাদের ইমান নেই, তারা কি জান্নাতে যাবে? মাননীয় বিচারক মণ্ডলী, এটা কখনো না, তারা জান্নাতে যেতে পারে না, তারা জাহান্নামে যাবে। মাননীয় বিচারক মণ্ডলী, আমি এই আলোচনা থেকে এটি আমি মানুষদেরকে, আমার দিনী ভাইদেরকে দাওয়াত করতে চাই যে তারা যেন কখনো তাদের স্বামী স্ত্রীকে যেন অপমানিত না করে, কোনো স্ত্রীকে যেন দোষারোপ না করে। যদি আল্লাহর যা ইচ্ছা, আল্লাহর যদি ইচ্ছা হয় তাহলে এই পরিবারে কন্যা সন্তান দিয়ে, যদি একটা পরিবারে যদি কন্যা সন্তান হয় এটাও আল্লাহর ইচ্ছা, যদি একটা পরিবারে পুত্র সন্তান হয় এটাও আল্লাহর ইচ্ছা, যদি একটা পরিবারে পুত্র কন্যা উভয় হয় এটাও আল্লাহর ইচ্ছা। আর একটা পরিবারে যখন পুত্র কন্যা না, পুত্র ও কন্যা দুটোর থেকে একটাও না থাকেন এটাও আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা, আমরা মানুষে এটা বুঝতে পারছি না, আল্লাহ যা করে সেটা ভালোর জন্যই করে। মাননীয় বিচারক মণ্ডলী, আমি এটাই দাওয়াত করতে চাই যে তারা যেন তাদের স্ত্রীদের উপর নির্যাতন না করে, অপমানিত না করে। মাননীয় বিচারক মণ্ডলী, আমি এটাও বলতে চাই যে তারা যেন কন্যা সন্তানের উপর অবহেলিত না হয়। মাননীয় বিচারক মণ্ডলী, অথচ ইসলামের দিকে যদি আমরা যাই তাহলে ইসলাম বলেছে যে যে ঘরে প্রথম সন্তান হয় কন্যা, সেই ঘরটা হচ্ছে বরকতময়। তাহলে আমরা কিভাবে সেই কন্যা সন্তানকে অবহেলিত করতে পারি? এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।